মানে নেশাগ্রস্ত ব্যক্তি, যার নিষিদ্ধ জায়গায় যাতায়াতের অভ্যাস আছে, যিনি মানে সিভিক, তিনি তাকে বাঁচানোর জন্যে এরকম একটা ঘটনার পরে হঠাৎ অনেক তাবড় তাবড় মানুষ, আমাদের পুলিশের উচ্চপদস্থ কর্তারা, উত্তরবঙ্গ মেডিকেলের মাথারা সবাই হঠাৎ ওখানে উপস্থিত হয়ে গেলেন। কেন হলেন? মানে একজন সিভিককে বাঁচাবার জন্যে? আজকে যখন এই রায়টা শুনছি মনে হচ্ছে ওনাকে বাঁচাবার জন্যে এত আয়োজন, এইটা কিন্তু চিন্তার বিষয়। আর সবচেয়ে বড় কথা, যদি এটা খুন হয়, সেই খুনের মোটিভটা কি? মানে ওনাকে ধর্ষণ করা হয়েছে বলে ওনাকে খুন করা হলো,
এবারে আমরা কিন্তু আজও জানতে পারলাম না সেই রাতে অ্যাকচুয়ালি হয়েছিলটা কি, অভয়ের সঙ্গে কি হয়েছিল আজও আমাদের কাছে ক্লিয়ার নয়।
হয়েছিলটা কি? ওনাকে
আজও পরিবারের লোকজন প্রশ্ন করছেন যে এত সাজানো গোছানো জায়গা কি করেছিল, যেখানে ক্রাইম হয়েছে সেই জায়গাটা এত সাজানো গোছানো কি করেছিল, টান টান বিছানার চাদর, চোখে চশমা,
কি মোটিভ তো একটা থাকে খুনের, একটা খুনে মানে এত বড় যাবজ্জীবন হয়ে গেল কিন্তু মোটিভটা জানা গেল না কেন উনি খুন হয়েছিলেন।
হ্যাঁ, যে কেন মারলো, খুন কেন খুন হলো,
কি হয়েছিল? হ্যাঁ।
বিচার অপরাধী জানিল না কিংবা অপরাধ তার বিচার হইয়া গেল, আমরাও কেউ জানতে পারলাম না।
মোটিভটা কি?
জনগণের তো অধিকার আছে জানার, আমরা কিন্তু এখনো জানি না এক্স্যাক্টলি কি হয়েছিল। যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড এসব তো নিশ্চয়ই মানে সেটা ঠিক আছে, কিন্তু আর এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়, অর্থাৎ কর্মক্ষেত্রে এরকম হওয়া হতে পারে নারী পুরুষ সবার সঙ্গে, পুরুষের সঙ্গে একটু অন্যরকম, কারণ গত বছর আমরা যেটা দেখেছি, আর কর্মক্ষেত্র নারীদের সঙ্গে, তাহলে এটা স্বাভাবিক, এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়। তার সংজ্ঞাটা তাহলে কি, এটাও আমাদের জানা দরকার আমার মনে হয়।